আসসালামু আলাইকুম। Primary সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন। নাম্বার ওয়ান, ফ্রিটাউন কোন দেশের রাজধানী? Sierra Leone. Aleppo শহরটি কোন দেশে অবস্থিত? সিরিয়া। এসডিজিএস এর কত নং অভিষ্টে কোয়ালিটি এডুকেশনের কথা বলা হয়েছে? চার নং অভিষ্টে। ফিফা বিশ্বকাপ ফুটবল কখন প্রথম অনুষ্ঠিত হয়? উনিশশো ত্রিশ সালে। ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? এটি হচ্ছে অস্ট্রেলিয়া। কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? ইউক্রেন। মার্কিন যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেন কোন দেশ? ফ্রান্স। ট্রাফালগার স্কোয়ার কোথায় অবস্থিত? লন্ডন। মালয়েশিয়ার ব্যবহৃত মুদ্রার নাম কি? রিঙ্গিত। উত্তমাশা অন্তরীপ কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকা। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদ কত সময়ের জন্য? দুই বছরের জন্য। ফিফা বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশের আয়োজক দেশ নয় কোনটি? ফ্রান্স। বাকি তিনটাই আয়োজক দেশ। এসডিজিএস এর পঞ্চম গোল কোনটি? Gender equality. কোথায় ঐতিহাসিক ট্রয় নগর অবস্থিত? তুর্কিয়ে। হাঙ্গেরির রাজধানীর নাম কি? বুদাপেস্ট। কোন দেশে সমুদ্রবন্দর নেই? নেপাল। আন্তর্জাতিক আদালতের বিচারকদের মেয়াদকাল কত বছর? নয় বছর। হর্ন অফ আফ্রিকার দেশ কোনটি? জিবুতি। পৃথিবীর গভীরতম স্থান ম্যারিয়ানা ট্রেঞ্চ। কোন দেশে প্রথম আরব বসন্ত সূচনা হয়? তিউনিশিয়া। ই এইট কি? পরিবেশ দূষণকারী দেশের সংগঠন। বাংলাদেশ সর্বপ্রথম কোন শান্তিরক্ষা মিশনে অংশ নেয়? ইউনিমপ। সিমলা চুক্তি কোন দুটি দেশের মধ্যে সংগঠিত হয়েছিল? ভারত ও পাকিস্তান। ভিক্টোরিয়া ডিজার্ট কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়া। জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করেছে? ইউএনএইচসিআর। পৃথিবীতে কোন ভাষার সবচেয়ে বেশি লোক কথা বলে? কোন ভাষায়? মান্দারিন।
গ্রিন ডিল পলিসি কোন সংস্থার সঙ্গে সম্পর্কিত? ইউরোপীয় ইউনিয়ন। জাতিসংঘের শান্তিরক্ষা দিবস কত তারিখে পালন করা হয়? উনত্রিশে মে। বিখ্যাত ওয়াটারলু যুদ্ধক্ষেত্র কোন দেশে অবস্থিত? বেলজিয়াম। কোন দুই দেশের মধ্যে গোলান মালভূমি নিয়ে বিরোধ আছে? সিরিয়া ও ইসরায়েল। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? মিশর। নাইন ড্যাশ লাইন কোথায় অবস্থিত? দক্ষিণ চীন সাগরে। স্ক্যান্ডিনেভিয়ান দেশ কোনটি? ফিনল্যান্ড। বিপ্লবী চে গুয়েভারা কোন দেশে জন্মগ্রহণ করেন? আর্জেন্টিনা। তিব্বত একটি উপত্যকা। তক্ষশিলা কোথায় অবস্থিত? পাকিস্তান। মরক্কোর মুদ্রার নাম কি? দিরহাম। জাতিসংঘের সর্বশেষ সদস্য দেশ কোনটি? দক্ষিণ সুদান। বসফরাস প্রণালী কোন দুটি সাগরকে যুক্ত করেছে? মর্মর সাগর ও কৃষ্ণ সাগর। বেরিং প্রণালী কোন দুইটা মহাদেশকে পৃথক করেছে? উত্তর আমেরিকা ও এশিয়া। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী দেশ কয়টি? দশটি। কোন দেশটিকে ইউরোপের ক্রীড়াঙ্গন বলা হয়? সুইজারল্যান্ড। চিরবসন্তের দেশ নামে পরিচিত কোন দেশটি? ইকুয়েডর। সুমাত্রা দ্বীপ কোন দেশে অবস্থিত? ইন্দোনেশিয়া। কপ থার্টি সম্মেলন অনুষ্ঠিত হয় ব্রাজিলে। জৈব নিরাপত্তা বিষয়ক প্রোটোকল কোনটি? Cartagena protocol. টেকসই উন্নয়ন অভিষ্টের কত নং অভিষ্টে জলবায়ু কার্যক্রমের কথা বলা হয়েছে? তেরো নং অভিষ্টে। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? টোকিও। রিও প্লাস টোয়েন্টি সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? রিও ডি জেনিরোতে। এমপক্স সর্বপ্রথম কোন দেশে শনাক্ত হয়? গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র। গুয়াম দ্বীপটি বর্তমানে কোন দেশের নিয়ন্ত্রণে আছে? যুক্তরাষ্ট্র। ন্যাটোর বর্তমান মহাসচিব কে? Mark Rutte. Elephant pass কোথায় অবস্থিত? শ্রীলঙ্কা। আলবেনিয়ার রাজধানীর নাম কি? তিরানা। আয়তনে পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? অ্যান্টার্কটিকা। ফরমোজা প্রণালী নিচের কোন দুটি দেশকে বিভক্ত করেছে? চীন ও তাইওয়ান।
দুই হাজার চৌত্রিশ সালে ফিফা বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? সৌদি আরব। জাতিসংঘের এক্সিকিউটিভ বডি বলা হয় কোনটিকে? Security council. কোন সংস্থাটি বিশ্ব ব্যাংকের সফট লোন উইন্ডো হিসাবে পরিচিত? আইডিএ। বিশ্ব ব্যাংক গ্রুপের অঙ্গ সংস্থা কয়টি? পাঁচটি। সার্কের রূপকার কে ছিলেন? জিয়াউর রহমান। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? উত্তর মেসিডোনিয়া। ভিয়েতনামের রাজধানীর নাম কি? হ্যানয়। চীনের সাথে কোন দেশটির সীমান্ত সংযোগ নেই? থাইল্যান্ড। ইসরায়েলের আইনসভার নাম কি? নেসেট। কাতালান কোন দেশের ভাষার নাম? স্পেন। যুক্তরাষ্ট্রের মোট অঙ্গরাজ্য কতটি? পঞ্চাশটি। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচ জুন। আর্জেন্টিনার রাজধানীর নাম কি? Buenos Aires. মঙ্গোলিয়ার রাজধানীর নাম কি? উলানবাটর। আয়তনে বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? Vatican City. Gobi মরুভূমি কোথায় অবস্থিত? চীন এবং মঙ্গোলিয়া। বিমস্টেক এর বর্তমান সভাপতি কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। ছিদ্রায়িত রাষ্ট্র কোনটি? ইতালি। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল। এসডিজি এর দুই নং অভিষ্টে কোনটির কথা বলা হয়েছে? Zero hunger. লোহিত সাগর ও এডেন উপসাগরকে সংযুক্ত করেছে কোন প্রণালী? বাব এল মানদেব। কামচাটকা উপদ্বীপ কোন দেশে অবস্থিত? রাশিয়া। সনরো লাইন কোন দুটি দেশের মধ্যে সীমানা চিহ্নিত রাখে? যুক্তরাষ্ট্র ও মেক্সিকো। রাশিয়া ও জাপানের মধ্যে বিরোধপূর্ণ দ্বীপ কোনটি? শাখালিন। ডুরান্ড লাইন কোন দুটি দেশের সীমান্ত চিহ্নিত রেখা? আফগানিস্তান ও পাকিস্তান। স্ক্যান্ডিনেভিয়ান দেশ কোনটি? নরওয়ে। পাকিস্তান ও আফগানিস্তানকে বিভক্তকারী সীমারেখা হচ্ছে ডুরান্ড লাইন। ম্যাকাও দ্বীপটি কোথায় অবস্থিত? দক্ষিণ চীন সাগরে। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। মেক্সিকোর মুদ্রার নাম কি? পেসো। বুর্জ খলিফা ভবনটি কোন দেশে অবস্থিত? সংযুক্ত আরব আমিরাত। কোন দেশকে ব্রহ্মদেশ বলা হয়? মিয়ানমার।
বি টোয়েন্টি গ্রুপ কিসের সাথে সম্পর্কিত? জলবায়ু পরিবর্তন। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কোনটি? Port Blair. Horn of আফ্রিকার দেশ কোনটি? ইরিত্রিয়া। ব্রিটেন ও আর্জেন্টিনার মধ্যে বিরোধপূর্ণ দ্বীপ কোনটি? ফকল্যান্ড। মুক্তার দ্বীপ বলা হয় কোন দেশকে? বাহরাইন। পৃথিবীর সর্বাপেক্ষা খর্বাকার জাতি পিগমিরা কোন দেশের আদিবাসী? কঙ্গো। পানমুনজাম কি? দুই কোরিয়ার মধ্যে একটি গ্রাম। হোয়াইট হল কোন দেশে অবস্থিত? যুক্তরাজ্যে অবস্থিত। King Charles three Harmony Award two thousand twenty ফাইভের প্রথম বিজয়ী কে? ডক্টর মোহাম্মদ ইউনুস। বর্তমান বিশ্বে কতটি দেশে জাতিসংঘের সদস্য? একশো তিরানব্বইটি দেশ জাতিসংঘের সদস্য। বিশ্বের সবচেয়ে সরু আকৃতির রাষ্ট্র কোনটি? Chile. Thank you so much for watching this video. যদি কোনো কোশ্চেন আনসার ভুল থাকে কমেন্টে জানাবেন, আমিও শিখব। আর উচ্চারণগত সমস্যা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।